রাজন, টাকা তো সুদি তো মেলাই খাটালাম, তা আদায় উদয় কেরকম হচ্ছে?
তো জমিদার চাচা কিছু টাকা আদায় উদিতে একেবারেই নেই। ওই টাকা সাথে গেলি ও বলে আমার মেয়ের বিয়ে বাপু, আমি টাকা দিতে পারবো না, ও বলে আমার ছেলের পরীক্ষা, নানান কথা, সে খাতায় এত মোটা হয়ে গিয়েছে।
খাতাটা বের কর দিন দেখি। আর ভালো কথাই, তোর আমি রাখি কি জানে, সাথে তোর আমার মাথায় না ধরে তোর মাথায় ধরেছি,
ও তাই ছাতিটা এখন থাকে না, ছাতি এখন বন্ধ করি নাকি? না আমার কাছে থাক, বোঝেন না বোঝেন না, এখন তো হিসাব তো করতে হবে নাকি?
আবার তোর মাথায় রাখছি। সুযোগ পেয়ে কেন কাজে লাগাচ্ছে দেখো। দেখ দিন কার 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 কাছে টাকা পাওয়া যাবে। ওই পাড়ার ওই হাজি মসজিদের ছেলের বিদ্যার নাম করে টাকা নিয়ে গেছে, ও দিয়ে গেছে কিছু?
দাদা দেখাচ্ছি, আজি বন্দি বদনা বাকি সোমবার দিন কলাই বেশি দিচ্ছে হলো, টাকা তো দিইনি, চার হাজার টাকা পাওয়া যাবে এখন।
তাহলে সোমবারে দেওয়ার কথা আজ যে বৃহস্পতিবার হয়ে গেল।
আই তো তাই সুদের টাকা চার হাজার পাওয়া যাবে।
সর্বনাশ, আসল তো বাদই।
আসল বাদ।
আর ওই যে ফারাজি চাচা
আব্দুল রশিদ ফারাজি চাচা, আব্দুল রশিদ ফারাজি সারা চাচা বাঁশ বাকি বাঁশ বাগানে সে বুঝলে বাঁশ দেবো, বাঁশটা দিইনি আর সুদ বেরিয়ে গিয়েছে, সে পাহাড় সমান হয়ে গিয়েছে সুদ বর্তমানে।
টাকা কটা নিতে হবে না।
টাকা দিতে হবে, আপনি জানেন আপনি দেবেন কি দেবেন না।
আর আমি এই লুঙ্গি পরে ঘুরি, এই পাঞ্জাবি পরছি দশ বছর পাঁচ বছর এক পাঞ্জাবি, কোন ভাবটুক দিয়ে বলে তোর জমিটা তুই,
জমিতে আমি আরে রাখবেন না, এই টাকা আমার বড় আসলতে খুলি নেছি তো কিনিস এইসব।
তাও ভালো। এই জন্য আমি বলছি বেতন দিইনি সারা ওই ছয় সাত মাস টাকা এখন পাইছো।
জমিদার চাচার টাকাটা দিয়ে আসি।
ছোট ছোট
সে জুয়া খেলার জন্য তো টাকা নিয়ে এলাম, বাড়ি কেউ জানে না, পাঁচশো টাকা নিয়ে এলাম। যাই, দুদিন চলে গেছে দুশো টাকা, আরো তিনশো টাকা এই নাও পাঁচশো নিয়ে গেলাম, আর একদিন দেরি হয়ে গেছে। এই দেখো একশো বেশি দিচ্ছি, নাও চাচা, নাও নাও চাচা, নাও চাচা,
এই একটা লোক পালাম যে উপ যে এসে সুদের টাকা দিয়ে যাচ্ছে, বুঝলে?
নাও নাও নাও।
তোমার নাম কি জানে মনে?
আমার নাম,
টাকাটা কেটে দে,
নাম কি? নাম কি? কত লোকে আপনি সুদ দেন বলেন, নাম মনে থাকে আমার তো। নাম কি তোমার?
ও আমার নাম করিম।
করিম।
হ্যাঁ নাও নাও চাচা, নাও না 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 নাও চাচা,
আমরা কেটে দাও। হ্যাঁ, না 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 না, আমি নামাজ পড়ে আসলাম, এই টাকা আমি হাতে নেবো না, যন্ত্রটা দে, টাকা টাকা ধরেছি যন্ত্রটা। আমি কেবল নামাজ পড়ে আসলাম, সুদের টাকা আমি হাতে নিয়ে নামাজ পড়ে এক ঘন্টা না হলে, এক ঘন্টা না হলে আমি টাকা হাতে ধরি না।
নাও।
খালি মেশিনটা কি দেবো?
হ্যাঁ, এ টাকার মধ্যে দাও, ঢুকে দাও। ঠিক আছে, টাকা গুনবো না এখন। কত দিয়েছো?
আটশো দিয়েছি চাচা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি তো ধরতে অবশ্যই।
না না না, নামাজ পড়ে টাকায় হাত দেওয়া যাবে না, আমি নামাজ পড়ি।
ও ঠিক আছে, আমার ভুল হয়েছে।
তাহলে চাচা চলে গেলাম।
যাবা?
হ্যাঁ
তোমার নামটা, তোমার নামটা দাঁড়াও, কয় নম্বর পেলে?
যাও যাও যাও।
কয় নম্বরে কি?
ওই পঁয়তাল্লিশ নাম্বার পেজে ছিল করিম।
পঁয়তাল্লিশ নম্বরে পেলে?
হ্যাঁ
হ্যাঁ যাও, হয়ে গেছে। একটা লোকই তো দিয়ে গেল টাকা, খালি ওই আজি মধ্যে চাষের বাড়ি চলেন দিন।
স স স চাচার বাড়ির টাকা দিয়ে ফেলছি।
কি করে বিয়ে আছে ফোনে ওই টাকাগুলো কি ওই কি নষ্ট করছে? তোমার খেয়ালে রাখতে হবে কি যে করছে ও।
জমিদার সাহেব কিছু মনে করলে একটা কথা বললো চাচা।
বল, তুই তো আমার কাছে সঙ্গী লোক, তুই বলবি না কিটা বলবে?
এই আপনি
হাতিটা আমার মাথায় ধর আগে।
এই আপনি এই সেরা পাঞ্জাবি, এই লুঙ্গি, এই সেরা স্যান্ডেল আর কতকাল পাবেন?
হুম এই ভাঙা সাথে
দীর্ঘ এক বছর ধরে দেখছি পড়ছেন।
তোর বুদ্ধি আছে?
আমার মতো হন স্মার্ট হন স্মার্ট বোর আসল দিক টাকা খুললে এসে পড়তে হয়।
হুম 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 তোর তো বুদ্ধি নেই।
মানুষ আপনার টাকা ধন দৌলত দেখবে না, দেখবে পোশাক আশাক, খাওয়াও দেখবে না। আমার কথাটা শোনেন,
এটা এখন যদি একটা লুঙ্গি কিনতে যাই কত নেবে?
ওই হাজার বারোশো নেবে,
একটা পাঞ্জাবি কিনতে গেলে কত নেবে?
ও বারো তেরোশো নেবে,
তাহলে কত হইলো?
অনেক টাকা হইলো,
এবার যদি একটা ছাতি কিনতে যাই কত নেবে?
তাও তিনশো টাকা।
হ্যাঁ, তাহলে এই ঘরে পঁচিশশো তিন হাজার টাকা। আমার গায়ে কি আছে? এতে আমার গা ঢাকছে না।
এই সিরা এইসব দেখা যাচ্ছে, এইসব দেখা যাচ্ছে।
তাই দেখা যাচ্ছে পিছনে দেখা যাচ্ছে, সামনে তো ভালোই লাগছে। এই টাকা কোন যদি আমি সুদি খাটাই তিন হাজার টাকা, তাহলে তিন হাজার টাকা লাভ আসবে দিন তিরিশ টাকা করে। মাসে কত আসে? নয়শো টাকা। বছরে কত আসে? মেলা টাকা। এমনি কেন আমার ঘর বাড়ি আছে? তোমার মতো পাগল আমি? তুমি সাথে ধরাই থাকবো, আমার মতো আর হইতে পারবে না।
এই শালা আসলে ঠিকই বলে, মনটা আসলে শালা জীবনে যে আমার বেতন বাকি দিকে এক মাসের ছ মাসের আমি কিছু আছে শালা তোমার একদম সুযোগ পাই, তোমার খাতা কলম তো আমার হাতে চালিয়ে দেবো।
মাসে মুখ ঘুরে ফিস ফিস করছে, আমার নামে কিছু বললে নাকি?
আপনার আমি কিছু বলতে পারি? আমি আপনার অ্যাসিস্ট্যান্ট না?
বিশ্বাস হয় না। তুই সাথে খালি তোর মাথায় ধরছি কেন? স
Zile zile, zile zile eu alerg, gal mile mile.
জমিদার মশাই আপনি এখানে, আপনার কাছেই তো যাচ্ছিলাম আমি, খোপা বিনে দিলাম, বুঝ করে দিলাম, খোপা বেশি আজকে, ওই জন্য আপনার কাছে যাচ্ছিলাম তো টাকা দিতে।
এ কথা কেউ বিশ্বাস করে? আমার বাপ দাদা কইরেছে, আমার বাপ কইরেছে, আমি করছি এই সুদের ব্যবসা।
হ্যাঁ কইছেন তাতে কি?
তোর বাপ চাচা কিন্তু আমার বাপ চাচার সাথে থেকে আসছে, তুইও আমার পেছাইছিস, তাও দশ বছর।
হ্যাঁ আমার বাপ চাচা টাকা করে, আমার বাপ চাচা অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ
আমার বাপ মরে গিয়েছে, তারপর আমি অ্যাসিস্ট্যান্ট হয়েছি আপনার।
হ্যাঁ
আমি মরে যাবো, আমার ছেলেই হবে।
হ্যাঁ, তুই কোনদিন দেখেছিস কি উবি যাই সুদির থেকে আমার বাড়ি দিয়ে এসে?
আমি তো দেখিনি, কিন্তু চাচা তো দেখি ভালোই মনে হয়।
আর এই সুমন্দি বলছে কি আমি তোমার বাড়ি টাকা দিতে যাচ্ছি, এ বিশ্বাস করা যায়?
না দুবার বিশ্বাস করেন আপনার বাড়ি আমি দিতে যাচ্ছিলাম, এ দেখেন
না এখন তো
তুই টাকা দে।
টাকা, এ দেখেন দিয়েছি, এ দেখেন
এই না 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 আমি হাতে নেবো না, মেশিন দে, মেশিন দে।
মেশিন বের করবো,
এ দেখেন আপনার টাকা দিতে যাচ্ছিলাম, দেখেছেন?
হ্যাঁ আমি টাকা হাতে নিয়ে নেবো তো। আমি নামাজ গেলাম পরে, বুঝলে, আমি তোমাদের উপকার করি, এসব দিতে আমার লাভ নেই কোনো, তোমাদের উপকার করি, ভালোবাসি।
এই মেশিন।
এ দেখো আমি নামাজ গেলাম পরে, বুঝলে, মেশিন দিয়ে টাকা নিয়ে নেবো। মেশিনও ক্ষয়া হয়ে গেছে, মেশিনও কিনে বাড়িতে হিসাব করবি
এই শালা জীবনে একটা মেশিন পর্যন্ত কিনল নাই, ওই এক ভাঙা মেশিন দিয়ে চালাইলো।
শালা কাজ টুকুন করলে কি দেখো দিন আবার ইমানদার সুদ ঘরে এসে মগ মাথায় দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে, আবার ম্যানেজারে কইছে কি আমি টাকা হাতে ধরব না, আমি মেশিনটা বের কর, সিস্টেম টুকুন কি আবার নামাজ কালাম পরে মগ মাথায় দিস. শালার এই সুদ আমি আর ইমানদার কাছ থেকে নিচ্ছি না। যাই।
ওই আজিমতের বাড়ি
এই সে আজিমদ্দির বাড়ি। আপনি সোহান যাইছেন দেখি।
আমি আমি সেই ওদিক চলে যাইছিলাম,
ও আপনি তো চেনেন না আমাদের ভালো করে। হ্যাঁ আপনি আগে ডাকুন।
ডাকবি কিন্তু বাড়ি যাই, আমি চিনি না তো।
আল্লাহ তুমি আর আমি দেখছি
কোন গেলে আমার মাথায় রোজ লাগছে না তোর হাতি খালি তোর মাথায় ধরিস কেন?
ভাই, আমি আছি তো এই ওরম করেন কেন আমার সাথে? আমার একটু ভালো ব্যবহার করেছেন, আমি তো একটা মানুষ নাকি।
মানুষ তোর বেতন দিয়ে কি করতে রাখে, ছাতি খালি এখন ওর মাথায় ধরে রয়েছে। ডাক দে আজিমুদ্দিন আকার, ডাক দে,
আল্লাহ আল্লাহ জীবনটা জ্বলিয়ে দিল চাকরি করতে এসে।
ডাক দে।
ও আজিমদ্দিন চাচা বাড়ি আছো নাকি গো?
পলাইলো নাকি দেখ দিবি।
আপনি চেনেন ভালো করে? চেনেন?
ওর ভরসায় তো দিস, আমি তো কারোরই চিনি না।
হ্যাঁ তাহলে আপনি হয়তো পড়লে যা লোক নাই, সে সে খুব ভালো মানুষ, বিপদে পড়ে আপনার কাছে সুদ নিয়েছেন নিতক না।
উত্তর নেছে না, দেখ কোন গিয়েছে এসব কথা।
ও চাচা আজিমদ্দিন চাচা ও নিয়ে কালকে একটু দিকে। ও আজিমদ্দিন চাচা
ও মারুফ, কেটে আসলো দেখ দিনি। মারুফ
আসছে।
দেখ দিনি কেটে আস।
আব্বা জমিদার আইছে।
ও তো জমিদার চাচা এসেছে, তো জমিদার চাচা চেয়ার দিয়ে বসুক।
হ্যাঁ দেখছি।
তো চাচা এসে বসতে দে।
আচ্ছা বসো বসো।
ওর বসবো মানে তোর বাপের কাছে আমি বসতে আছি, তোর বাপের ডাক দিয়ে টাকা পাবো, টাকা নেবো, তোর বাপের ডাক দিয়ে আমি বসবো না, টাকা পাবো। তোর বাপ আমার সামনে যাইনি দেখা করতে। হ্যাঁ তাই বলি তুই বস নে, তুই বস, তুই বস, না না তুই বস, বস বস।
না আমি সরি তুলাম। শালা জমিদারি পাঠাই পাইছে আমি।
সুমন সত্যি বলি বস, আমার ছাতিটা তোর মাথায় ধর।
ও আপনি তো বললেন বসতি, আমার দরকার আপনি বললেন বসতে, বসলাম।
আরে সুমন্দির পাগল, বেতন দিয়ে আমি কি রাখছে, সুমন্দির বেতন দিয়ে আমি কার পুষছে।
আপনি বাদ দেন, কি কথা সেটা করেন সেটা করেন।
ও ডাক দে তোর, তোর কি ভাই, তোর ডাক দে, তোর চাচা না ভাই হয়।
ও আদিবাসী চাচা এদিকে আসো তো।
ও ভাই ভালো আছেন ভাই?
আজি ভালোই, তোমার তো সেই টাকা আনলে মেয়ের বিয়ে দিবা বললে, সে মেয়ের সে মেয়ের বিয়ে তো দিয়ে মানে না ছেলেমেলে হয়ে গেল, টাকা দেওয়ার তো কোনো খোঁজ নেই।
ও ভাই আমার শরীরটা দুদিন ধরে অসুস্থ ভাই, আমি জনে মনে যেতে পারিনি
আমার টাকায় তো তোমার অসুস্থ দেখবে না গো।
ভাই। তোমার থেকে আমি দেবো ভাই, বুঝেছো? আমি এই ছাগলটা পুষছি, আমার এই মারুফের ছেলেটা সামনে পরীক্ষা রেজিস্ট্রেশন করবে, ফিটা দেবো, এক দশ পনেরো হাজার টাকা লাগবে। আর তোমার টাকাটা যা দেবো ভাই,
তোমার ওই দুঃখ আমার শুনতে গেলে হবে না গো, তোমার ওই দুঃখ আমার শুনতে গেলে হবে না, তুমি আমার টাকা দাও, আমি বাড়ি চলে যাই। তুমি এই
ভাই আমার দেবো, আমার আর দশটা দিন সময় দেন, দশটা দিন সময় দেন,
গরু খোল, ছাগল নে।
দেন বোঝেন না।
আরে না মানে আমার টাকায় টাকা ভাই, আমার বাচ্চা পারে, আমি টাকা দিতে কি বলছি আমি?
দশটা দিন আপনি একটু শান্ত হন, ধরেন একটু রাস্তা পানি খান ভাই।
না না আমি তোমার ভাই নাস্তা খাইবা, তুমি আমার টাকা খাইছি না, তাই না? না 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 ও কাজ আমি করছি না, না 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 বসবো তোমার এখানে বসবো, তুমি আমার নাস্তা দিবা, তুমি নাস্তা দিবা, দুই টাকা কেটে নিবা।
না না আমি টাকা ওরাম না ভাই, আপনি বসেন একটু, বসেন বসেন। মারো একটা নাস্তা পানির ব্যবস্থা করো।
ও পাগল আমি
না না, আমি গরিব মানুষ।
তোমার ওসব কথা আমি শুনবো না বাপু। তোমার মেলা শুনেছি, তুমি আমার এক মাসের মধ্যে দেখা করোনি।
ভাই একটু চা নাস্তা করেন, ঠান্ডা করেন।
না না আমি শুনবই না। আরে চা নাস্তা খাবো না, তুই ছাগল খোল দিনে, আমি এটা বসবো না।
না না, খুলেন না, খুলেন না, ছাগলটা খুলেন না, ছাগলটা
ছাড়।
ও ভাই, ও ভাই, আমার শেষ সম্বল ভাই,
খুলেন না, আমার বাপের ওইটি সম্বল। ছাগলটা খুলেন,
ছাগল খোল তুই,
ভাই আমার শেষ সম্বল, ভাই আমার শেষ সম্বল ভাই।
ছাগলটা
ছাগল খোল,
ছাগলটা খুলেন না, খুলেন না, খুলেন না,
আমার ছেলেটা পরীক্ষা দেবে সামনে ভাইস্তে, আমার ছাগলটা শেষ সম্বল,
আমি আপনি
ওইটি আমার
তুমি নিয়ে যেও না।
আপনার কোনো কথাই শুনবো না, আপনার কোনো কথাই শুনবো না।
না না, তুমি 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 পারবানি, তুমি পারবানি ভাইস্তে।
আপনি সরেন ধরেন, এই সাথে ধরেন ধরেন
ছাগল খোল তুই, ছাগল খোলা বাদে বেশি ছাগল খোল দিনে।
ধরেন, কথাই শুনবো না, সরেন। সুদের টাকা দিয়ে নতুন কিন্তু বাড়ি গেছে, আমার বাড়ি এরকম নাই।
তুমি তুমি ধরবো না তুমি।
বলবি নেন ধরেন।
না না, সে মেশিন দিয়ে আমি নামাজ পড়ি না, নামাজ পড়ে আসার এক ঘন্টা পর ছাড়া আমি এসব সুদি জিনিস মিনিশ হাতে মেশিন দে,
ও আমার তো মনে থাকে না। মেশিন কোন কে থুলাম গো মেশিন
ব্যাগে রাখবি সবসময় মেশিন। হ্যাঁ
তুই শালি দেখছো দোনালা মাল রে, নাও।
দে দড়িটা কেন বেঁধে দে। হ্যাঁ, আমি হাত দিই না, আমার হাতে দিলে কেন? সাথে ধর।
ও ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই গো, ও ভাই,
ছ ছ ছ ছ ছ ছ, কারোর কথা শুনবো না, আমার শুনবো না। কি?
কি করতে যে ওই ভাইয়ের কাছে আমি জমিদার ভাইয়ের কাছে সুদটা নিয়ে এলাম। আমার সামনে ছেলে পরীক্ষা দেবে, আমার শেষ সম্বলটুকুনি চলে গেল। ছেলে আর পরীক্ষা দিতে পারবে না, আর দিনের বেলাও শোধ হবে না, শোধ আর জীবনে কোনোদিন নেবো না।